আজকে আমরা ক্লাস টেনে যে চোদ্দো নম্বর চ্যাপ্টার অংশীদারি কারবার, সেই চ্যাপ্টারটা করতে চলেছি। অংশীদারি কারবার মানে কি? ধর ধরে নে তোদের পড়াশোনা হলো না, দেন ব্যবসা করবি। এবার ব্যবসার সময় ধর তোর একার পক্ষে হয়তো হতে পারে যে অত টাকা নেই তোর কাছে, তো তুই কী করলি, দু চারজন বন্ধুর কাছে গেলি যে কিছু কিছু টাকা দিয়ে সবাই মিলে একটা ব্যবসা খুলি, ভালো কথা। কিন্তু ব্যবসার শেষে ধর বছরের শেষে যে লাভটা হচ্ছে সেই লাভটা কতভাবে ভাগ হবে? ধর তোর বন্ধু দিয়েছিল এক হাজার টাকা, সেখানে তুই দিয়েছিস এক কোটি টাকা। যদি লাভটাকে হাফ হাফ করে নেওয়া হয় সেটা তো উচিত হবে না, না? তুই কত বেশি টাকা দিয়েছিস, কত বেশি ইয়ে করেছিস। তো এইসব ঝামেলা মেটানোর জন্য যে কনসেপ্ট সেটা হচ্ছে অংশীদারি কারবার। কি করা হয়, ধর ধর ধরছি একটা চপের দোকান খুলছিস, তুই দিয়েছিস দুশো টাকা আর তোর বন্ধু দিয়েছে পাঁচশো টাকা। আমরা কী করব, প্রথমে এটা অনুপাত করে দেবো, দুশো is to পাঁচশো কত, দুই is to পাঁচ। আশা করি অনুপাত করতে জানিস, তাও একবার বলে দিই। প্লেন দুটোকে ভগ্নাংশ আকারে লিখে দে, দিয়ে কাটতে থাক, যেমন কাটাকুটি করিস প্লেন কাটাকুটি, দুই বাই পাঁচ থাকছে, তার মানে দুই is to পাঁচ। হুম, আর এটাকে অবশ্যই রাফে করব, সামনে করে দেখিয়ে দিস না কখনো। ধর তিনটেও যদি থাকতো, ধর দুশো, পাঁচশো আর হলো ধর সাতশো, তাহলে যা কাটবো সব জায়গা থেকে কাটবো, দুই পাঁচ সাত, বা ধর কখনো রয়েছে বারো পনেরো আর ধর আঠেরো, তিনটাকে তিন দিয়ে কাটা যায়। হ্যাঁ, কাটাকুটি তখনই করবো যখন তিনটাকেই কাটা যাবে, মানে সব কটাকেই কাটা যাবে। যেমন তিন দিয়ে সব কটাকেই কাটা যাচ্ছে, তিন চারি বারো, তিন পাঁচই পনেরো, তিন ছয় আঠেরো, আর কাটাকুটি যাচ্ছে না, তো এটা এখানেই শেষ। চার পাঁচ ছয়। শুধু খেয়াল রেখিস এই যে কেটেছি এই কাটাগুলো যেন পরীক্ষা দিয়ে, মানে পরীক্ষা নয় খাতায় দেখিয়ে দিস না, এগুলো রাফে করতে পারিস, অনুপাতে কাটা হয় না। মানে অ্যাকচুয়ালি লিখবো কি খাতায়, বারো পনেরো আঠেরো সমান সমান ডাইরেক্ট লিখবো চার পাঁচ ছয়, ব্যাস। তো ধরলাম এরকম দুই is to পাঁচ অনুপাতে তোদের টাকাগুলো ভাগ হয়েছে, তুই দিয়েছিস দুশো টাকা, তোর বন্ধু দিল পাঁচশো টাকা। এবার ব্যবসার শেষে ধর লাভ হয়ে গেছে আমি দেখছি সাড়ে তিন হাজার টাকা, প্রচুর লাভ। দিয়ে কি করা হবে, সেই ছোটোবেলায় যেমন মিক্সচার মিশ্রণের অংশগুলো মিশ্রণের অঙ্কগুলো করতিস আনুপাতিক ভাগ হার বার করে, তাই করব। কি না তোর আনুপাতিক ভাগ হার কত, আনুপাতিক ভাগ হার না তোর অংশটা বাই টোটাল অনুপাতে আর যে যে আছে, মানে দুই প্লাস পাঁচ মানে দুইয়ের সাত, আর বন্ধুর হবে পাঁচ বাই সাত। তাহলে এখানেও নিচে সেম দুই প্লাস পাঁচ পাঁচের সাত, তাহলে দুইয়ের সাত পাঁচের সাত, যা টোটাল লাভ হয়েছে তার দুইয়ের সাত অংশ তুই পাবি, পাঁচের সাত অংশ তোর বন্ধু পাবে। লাভ কত হয়েছে? লাভ হয়েছে সাড়ে তিন হাজার টাকা। দুদিকেই লাগিয়ে দিই, কাটাকুটি করলে দেখা গেছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তুই পাচ্ছিস হাজার টাকা, বন্ধু পাচ্ছে পঁচিশশো টাকা। স্বাভাবিক, তুমি টাকা দিয়েছিলে কম, তাই টাকা ফেরত পেয়েছেও কম, বন্ধু বেশি দিয়েছিল বেশি পেয়েছে। এইভাবে চলে ব্যবসা। ধর আনুপাতিক ভাগারের ক্ষেত্রে একটা না থেকে যা চারটে থাকতো, এক is to দুই is to তিন is to চার, তাহলে কি করতাম? একের জন্যে প্লেন এক বাই নিচে না সবকটারই যোগফল, মানে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, মানে একের দশ। এটা তেমনি হয়ে যেত দুইয়ের দশ, এটা হয়ে যেত তিনের দশ, এটা হয়ে যেত চারের দশ। এইভাবে চলবে আনুপাতিক ভাগ হার বার করা অনুপাত। তাহলে আমাদের ফার্স্ট স্টেপ কি? অনুপাত দাঁড় করাও। সেকেন্ড স্টেপ আনুপাতিক ভাগ হার। থার্ড স্টেপ ভাগ করে দাও টাকাটাকে। ব্যাস, তিনটে স্টেপে অঙ্ক শেষ। হ্যাঁ, এবার কথা তো মাঝখানে লিখতেই হবে অনেক কিছু, সেগুলো না হয় আমি বলছি না আপাতত, কি করা হবে সেটুকু বোঝ আগে। আশা করি পরিষ্কার হয়েছে। চলো এর একেবারে কষে দেখি থেকেই শুরু করি।